আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বিধান দিলেন, ওয়ামরুহুম শুরা বাইনাহুম, যা করো পরামর্শ করে করো, কারণ যেখানে পরামর্শ হয় ওখানে আমি আল্লাহ নিজে হাজির থাকি।
হাজির থাকি।
আমার বন্ধুগণ, একটা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা, খলিফা নির্বাচন করা কত বড় গুরু দায়িত্ব।
আমার বন্ধুগণ, একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা, নির্বাচন করা গুরু দায়িত্ব।
একটু তালাশ করে ইতিহাসের দিকে।
ইতিহাসের দিকে আমার
আমার নবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, ওফাত হয়ে গেল।
পয়গম্বর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, ওফাত হয়ে গেল।
ইন্তেকালের ঘটনা বলা উদ্দেশ্য না, কি বলতে চাই?
কি বলতে চাই,
নবীজির দেহ মুবারক পড়ে আছে,
পড়ে আছে,
জানাজা হয় না,
জানাজা হয় না,
মাদফুন করা হয় না।
ফোন করা হয় না,
মদিনার রওজায় বিশ্ব নবীকে আয়েশার রুমে রেখে দেওয়া হয় না, কারণ বিশ্বনবী ইন্তেকাল করেছেন, মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট মারা গিয়েছেন।
রুমে দেওয়া হয় না। ইন্তেকাল করেছেন, মারা গিয়েছে।
সুতরাং আগে মদিনা রাষ্ট্রের যিনি মারা গেলেন তাকে কবর দেওয়ার চাইতে বর্তমান সময় মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন করা গুরু দায়িত্ব।
দেওয়ার চাইতে
কারণ প্রেসিডেন্ট যদি না থাকে কে কার ইমামতি করবে, কে দায়িত্ব নেবে?
না থাকে দায়িত্ব
কাফেরদের মোকাবেলা করার জন্য কেউ কারো কথা শুনবে না। এই জন্য বিশ্ব নবীকে এভাবে রেখে দিয়া সাহাবায়ে কেরাম পরামর্শে বসে গেলেন, আগে মদিনার রাষ্ট্রের খলিফা নির্বাচন করা লাগবে, কোন ঠিক কিনা?
রেখে
কথাগুলো বুঝেন কি বলতে চাই।
কি বলতে চাই?
খলিফা নির্বাচন হবে,
নির্বাচন হবে।
মুহাজিরদের একদল দাঁড়িয়ে গেলেন
একদল দাঁড়িয়ে গেলেন
আর বললেন, আমরা মুহাজির, আমরা মক্কা থেকে এসেছি, আমরা কুরাইশের লোক, মক্কার লোক, আমরা মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট একজনকে বানিয়ে দেব।
আর বললেন, আমরা মুহাজির, কুরাইশের লোক, মক্কার লোক, আমরা মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট একজনকে বানিয়ে দেব।
আনসারদের মধ্য থেকে একদল দাঁড়াইয়া গেলেন, তারা বললেন, না না, প্রেসিডেন্ট হবেন আমাদের মধ্যে।
একদল দাঁড়াইয়া গেলেন, বললেন, না, হবেন আমাদের মধ্যে।
দুইটা গ্রুপ হয়ে গেলেন, আনসার এক গ্রুপ, মুহাজির আরেক গ্রুপ।
আনসার মুহাজির আরেক, কথা বোঝেননি?
কথা বোঝেননি? দুই গ্রুপে পৌঁছে গেলেন।
পৌঁছে গেলেন।
মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট কে হবে?
প্রেসিডেন্ট কে হবে?
মনে রাখবেন, তাদের মধ্যে কোনো মারামারি নাই, শুধুমাত্র দুই গ্রুপ হয়ে গেলেন।
মারামারি নাই, দুই গ্রুপ হয়ে গেলেন।
কেউ বলছেন আমাদের মধ্য থেকে দরকার, কেউ বলছেন ওদের মধ্য থেকে দরকার।
মধ্য থেকে দরকার।
ওই সময় ওখানে হযরতে আবু বকর সিদ্দিক প্রবেশ করলেন,
প্রবেশ করলেন,
হাজার হাজার সাহাবীর সামনে দাঁড়িয়ে গেলেন।
সামনে দাঁড়িয়ে গেলেন, আর তিনি রাসূলুল্লাহ,
আর তিনি বললেন, শোনো, সামিতু রাসূলুল্লাহ, আমি আবু বকর আমার কানে রাসূলের মুখ থেকে শুনেছি, রাসূল বলেছেন আল আইম্মাতু মিন কুরাইশিন, নেতা যদি কেউ হয়, প্রেসিডেন্ট যদি হয়, কুরাইশদের মধ্য থেকে হবে, আর কোন জায়গা থেকে হবে না।
রাসূল বলেছেন, মিন কুরাইশ, যদি কেউ হয়, প্রেসিডেন্ট যদি হয়, জায়গা থেকে হবে না।
হযরত আবু বকরের মুখ থেকে সাহাবায়ে কেরাম মাত্র দুটো শব্দ শুনলেন, আল আইম্মাতু মিন কুরাইশিন, নেতা হবে কুরাইশদের মধ্য থেকে।
বকরের মুখ থেকে মধ্য থেকে বলতে দেরি হয়,
কথা বলতে দেরি হয়েছে, দুই গ্রুপের সকল সাহাবীরা জবান বন্ধ করে বসে পড়তে এক মিনিটও দেরি হয় নাই। কোন সুবহানাল্লাহ। মনে রাখবেন, এর কারণ হলো তাদের ভিতরে কোরআনের শিক্ষা ছিল, তাদের ভিতরে দ্বীন ছিল, কোরআন তাদেরকে পরিবর্তন করে দিয়েছে।
কারণ হলো শিক্ষা ছিল, তাদের দিন তাদেরকে পরিবর্তন করে দিয়েছে।
তাদের মধ্যে কোনো হিংস্র স্বভাব নাই, তাদের চরিত্রের মধ্যে স্খলন নাই, তাদের চরিত্রের মধ্যে অন্যায় নাই, হারাম নাই, কারণ তারা বিশ্বনবীর সংস্পর্শে কোরআনের সঠিক জ্ঞান পেয়েছে, কোরআনের সঠিক শিক্ষা পেয়েছেন।
তাদের তাদের চরিত্রের জ্ঞান শিক্ষা পেয়েছে।
এই জন্য একটা কথা শুনে সবাই যখন নীরব হয়ে গেলেন, এখন কোরাইশের মধ্যে হয়ে গেলেন দুই পাট।
কথা নীরব হয়ে গেলেন, মধ্যে হয়ে গেলেন দুই পাট।
আগে ছিলেন আনসার মুহাজির দুই পাট, এখন কোরাইশের মধ্যে দুই পাট।
মধ্যে দুই পাট।
কোরাইশদের মধ্যে একদল দাঁড়িয়ে গেলেন মুহাজিরদের মধ্যে, আর বললেন, বিশ্বনবীর মুখে আমরা শুনেছি, নবীজি বলেছেন আমার পরে যদি কেউ নবী হয় আল্লাহ ওমরকে নবী বানাইয়া দিত।
মুহাজিরদের মধ্যে আমরা শুনেছি নবীজি বলেছেন, যদি কেউ নবী হয় নবী বানাইয়া দিত।
সুতরাং বিশ্ব নবী যেহেতু দুনিয়ায় নাই, নবী হওয়ার কোনো সুযোগ নাই।
যেহেতু দুনিয়ায় নাই, কোনো সুযোগ
আমরা ওমরকে খলিফা মানি, ওমরকে রাষ্ট্রপ্রধান মানি।
রাষ্ট্রপ্রধান মানি
এই কথা বলে কিছু সাহাবী দাঁড়াইয়া প্রস্তাব করলেন,
প্রস্তাব করলেন,
আমরা ওমরকে রাষ্ট্রপ্রধান মানি।
রাষ্ট্রপ্রধান মানি।
কিছু লোক দাঁড়িয়ে আবু বকরের নাম প্রস্তাব করলেন, কেউ আলীর নাম, কেউ উসমানের নাম, কেউ আব্দুর রহমানের নাম, এক একজন এক একজনের নাম প্রস্তাব করলেন।
লোক দাঁড়িয়ে প্রস্তাব করলেন, কেউ আলী, কেউ উসমান, আব্দুর রহমান, একজন এক একজন প্রস্তাব করলেন।
বন্ধুগণ, পরামর্শ সভা বসছে, ম্যাক্সিমাম লোক হযরতে ওমরের নাম ঘোষণা করলেন, ওমরকে প্রস্তাব করলেন।
পরামর্শ সভা ম্যাক্সিমাম প্রস্তাব আমার
ওমর দেখলেন আবু বকর এখন পর্যন্ত দুনিয়ার জমিনে জিন্দা, যে আবু বকরের জন্য বিশ্বনবী মদিনার সকল দরওয়াজা ইন্তেকালের আগে বন্ধ করে দিতে বলেছেন, মদিনার মসজিদের দরওয়াজা সবগুলা বন্ধ থাকবে, শুধুমাত্র একটা দরওয়াজা খোলা থাকবে।
জমিনে জিন্দা জন্য বিশ্ব করে দিতে বলেছে,
এই দরওয়াজা হলো আবু বকরের ঘরের সামনের দরওয়াজা।
থাকবে।
কান সুবহানাল্লাহ।
হযরত ওমরের নাম যারা প্রস্তাব করলো, আর আমরা আজকালকে টাকা দিয়া কর্মী বানাই, তুই আমার নামটা প্রস্তাব করিস ভাই, কথা বলেন না কেন?
প্রস্তাব করল, প্রস্তাব করিস ভাই,
যত টাকা লাগে আমি দিব, তুই আমার নাম প্রস্তাব করবে।
তুই আমার নাম প্রস্তাব
চুরি চামারি করে আমরা মানুষ দিয়ে প্রস্তাব করাই।
প্রস্তাব
হযরত ওমরের নাম প্রস্তাব করা হলো। ওমর দাঁড়িয়ে গেলেন, লাল চক্ষু চুল দাঁড়িয়ে গিয়েছে, আমরের পশম থেকে যেন ঘাম ঝরে, দাঁড়িয়ে কোনো কথা নাই।
আমার দাঁড়িয়ে গেলেন, লাল ফুল দাঁড়িয়ে গিয়েছে, প্রশাসন থেকে ঘাম দাঁড়িয়ে কোনো কথা
দেখে বললেন, আবু বকর কোথায়?
বকর কোথায়?
তাকায়া দেখেন হযরত আবু বকর মজলিসের পিছনে বসা।
হযরত আবু বকর
ওমর দাঁড়িয়ে গেলেন, হাঁটতে হাঁটতে আবু বকরের সামনে গেলেন, আর জড়াইয়া চোখের পানি ছেড়ে বললেন, ভাইরে, তুমি তোমার হাতটা লম্বা করে দাও, মানুষ আমার নাম ঘোষণা করেছে, আর এই মুহূর্তে সর্বপ্রথম আমি ওমর তোমার হাতে হাত রেখে তোমার হাতে বায়াত নিয়ে তোমাকে প্রেসিডেন্ট ঘোষণা করে দিলাম।
আমার দাঁড়িয়ে গেলেন, বকরের সামনে গেলেন, ছেড়ে বললেন, ভাই লম্বা করে হাত রেখে
কান সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আশ্চর্য, আমরা যে নেতার নাম বলছি নেতাই তো নাই, কথা কন না কেন?
বলছি নেতাই তো নাই,
আর আমরা কই আমার কর্মীর অভাব দেখছেন, ভাড়া নিছে ভ্যান চালক, রিক্সা চালক, বাড়ি বরিশাল, কই বরিশাল, আর কমিটি হচ্ছে নারায়ণগঞ্জ,
কর্মীর অভাব, বাড়ি বরিশাল, কই বরিশাল, কমিটি হচ্ছে নারায়ণগঞ্জ,
লোকের বাড়ি চিটাগাং।
লোকের বাড়ি চিটাগাং,
ভিক্ষুকরে গিয়া কই তোমরা যে ভিক্ষা করো কমিটি আছে? কয় আছে তো।
কমিটি আছে
আগামীকালকে 10,000 ভিক্ষুক লাগবো, 500 করে ভাইবা।
করে
কেন স্যার? আমার পক্ষে একটু, আমার ভাই তোমার ভাই, বল্টু ভাই বল্টু ভাই, শুধু বলবা, তাই বলবা, আমি যেন একটু পাই কাগজটা, thank you.
আমার বল্টু ভাই বল্টু বল বলবা কাগজটা, thank you.
বুঝতেছেন?
বুঝতেছেন?
যারা এইভাবে নেতা হয় এরা জনগণের জন্য শাসক হয় না, এরা হয় শোষণকারী, লুণ্ঠনকারী।
এইভাবে নেতা হয়
ঠিক কিনা বলেন? হযরতে ওমর যখন আবু বকরের হাত ধরলেন, সাহাবায়ে কেরাম বলেন, কিরে আমরা যারে বানাইলাম নেতা, নেতাই তো দেখি নাই, নেতাই তো আরেকজনের হাতে বায়াত নিছে, কোন কিল নাই, কোন কাল নাই, কেউ দাঁড়ায় নাই।
হযরতে যখন আবু বকরের হাত ধরলেন, বানাইলাম নেতাই তো দেখি নাই, হাতে বায়াত কোন কাজ কেউ দাঁড়ায়
সকল সাহাবী এক বাক্যে হযরতে আবু বকরকে খলিফা মেনে নিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন, এই শিক্ষা কিসের?
এই শিক্ষা কিসের? কথা বলেন কিসের?
কিসের?
আজকে আপনারা ম্যাথ সম্পর্কে জানেন, অঙ্ক, কোরআনকে জিজ্ঞাসা করেন।
আজকে সম্পর্কে জানেন, কোরআনকে জিজ্ঞাসা, ফিজিওলজিতে প্রবলেম, কোরআনকে জিজ্ঞাসা, বায়োলজিতে প্রবলেম, কোরআনকে জিজ্ঞাসা, সমস্যা হচ্ছে, কোরআনকে জিজ্ঞাসা করেন।
আপনি ফিজিওলজিতে প্রবলেমে পড়েছেন, কোরআনকে জিজ্ঞাসা করেন। বায়োলজিতে প্রবলেমে পড়েছেন, কোরআনকে জিজ্ঞাসা করেন। কেমিস্ট্রিতে সমস্যায় পড়েছেন, কোরআনকে জিজ্ঞাসা করেন। আপনি জেনারেল সায়েন্সে প্রবলেমে পড়েছেন, কোরআনকে জিজ্ঞাসা করেন।
আপনি জেনারেল সায়েন্সে প্রবলেম, কোরআনকে জিজ্ঞাসা, আপনি মেডিকেল সায়েন্সে প্রবলেম করেছেন, কোরআনকে জিজ্ঞাসা মঙ্গল
আপনি মেডিকেল সায়েন্সে প্রবলেমে পড়েছেন, কোরআনকে জিজ্ঞাসা করেন। আপনি মঙ্গল গ্রহের বিষয় সম্পর্কে ঝামেলায় পড়েছেন, কোরআনকে জিজ্ঞাসা করেন। আপনি সূর্য ঘুরে না চন্দ্র ঘুরে না দুনিয়া ঘুরে ঝামেলায় পড়েছেন, আপনি জানেন না, কোন বিজ্ঞানীকে বলার দরকার নাই।
জিজ্ঞাসা করেন,
কোরআন থিসিস করেন, কোরআনকে জিজ্ঞাসা করেন। কোরআন বলছে তিবিয়ানান লিকুল্লি শাই, কিয়ামত পর্যন্ত যা হবে আল্লাহ বলেন সব কোরআনে বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। তিবিয়ানান লিকুল্লি শাই। আমি আর আপনি তো সে কোরআন থিসিস করি না, কোরআন গবেষণা করি না।
কোরআন থিসিস, কোরআন গবেষণা করি।
আমরা আছি শুধু খাজা বাবারে নিয়ে ব্যস্ত। খাজা কথা কন, খাজা আছেননি? খাজা আছে কই? আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। খাইছে খাজা। মনে রাখবেন, শুধুমাত্র আমি দুটা জিনিস বলে যাচ্ছি, ভালো লাগে মানবেন, নাইলে মানবেন না। এই জমিনে আল্লাহর তাওহীদ চলবে, এই জমিনে রাসূলের রিসালাত চলবে, আল্লাহর হুকুম চলবে রিসালাতের তরিকায়। হুকুম কার? তরিকা কার? রাসূলের। হুকুম কার? তরিকা কার? আপনার বাবার কোন তরিকা এই বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। কথা বলেন পরিষ্কার? সন্দেহ আছে কারো?